অন্যান্য বছরের ন্যায় এবারও থলি বাড়ি বাণিজ্যিক এলাকায় শ্যামা মায়ের আরাধনায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পূজায় সহযোগিতা ছিল। বিশেষ করে এই পূজাতে গত 5 বছর ধরে কালীখোলে এডিসি ভিলেজ এলাকার লেদ্রাবাড়ি গ্রামের ইউসুফ মিয়া শ্যামা মায়ের মূর্তি ক্রয় করে দিয়ে আসছেন। এবছরও তার ব্যতিক্রম ছিল না। ইউসুফ মিয়া সংবাদকর্মীকে কাছে পেয়ে দীপাবলি উপলক্ষে শ্যামা মায়ের মূর্তি কেন ক্রয় করে গিয়ে আসেন, এই সম্পর্কে তিনি বলেন, "দেখুন, আমি মুসলিম ধর্মের লোক হলেও হিন্দু ধর্মের যে কালী পুজো হয় তাতে করে আমিও সহযোগিতা করি।" তার কারণ সম্পর্কে তিনি বলেন, "বেশ কয়েক বছর আগে আমি স্বপ্নে দেখেছি শ্যামা মাকে। তারপর বছর থেকেই আমি সামাজিক কারণে এককভাবে না থাকলেও থলিবাড়ি বাণিজ্যিক এলাকায় শ্যামা মায়ের মূর্তি ক্রয় করে দেওয়াতে আমি শান্তি পেয়ে আছি। এবারও কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় এসে 3200 টাকা দিয়ে থলিবাড়ি বাণিজ্যিক এলাকার ব্যবসায়ী মহল যাতে মায়ের পূজা সম্পন্ন করে তার জন্য আমি উদ্যোগ গ্রহণ করি। কে কি বলবে না বলবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।" ইউসুফ মিয়া জানান, "দেখুন, মানুষের জন্যই তো মানুষ, জাতি ধর্ম বর্ণ সব মিলেমিশে সম্প্রীতির মেলবন্ধন দৃঢ় করা, সেটাই আমাদের গ্রামীণ এলাকার জনগণের ইচ্ছা বা কামনা।" ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
Ismail মিয়া।
হ্যাঁ?
ইসু মিয়া।
আচ্ছা, থলিবাড়িতে কালী পূজায় আপনি মূর্তি দান করেন?
হ্যাঁ, হ্যাঁ।
কয় বছর?
আজকে 5 বছর ধরে দান করতেছি।
তারা পূজা করে?
হ্যাঁ, করে।
আপনার প্রতি তাদের কিরকম ভালোবাসা?
খুব ভালোবাসা আছে তাদের প্রতি আমার।
আচ্ছা, মূর্তিটা কত টাকা?
3200 টাকা।
আচ্ছা, থলিবাড়ি দিকে আপনার দোকান আছে?
হ্যাঁ, দোকান আছে।
কি দোকান আছে?
রাইস মিলের দোকান।
রাইস মিলের দোকান। তো আপনি প্রত্যেক বছরে কালী দেন কিনা?
হ্যাঁ, হ্যাঁ, প্রত্যেক বছর আমার নিজের সদিচ্ছা আমি দিতেছি এরা।